কি কারণে আজকে বিডিও অফিসে আসা?
আমাদের আসার কারণ হচ্ছে, আমরা বারাসাতের পার্শ্ববর্তী অঞ্চল খিলকাপুর অঞ্চল পঞ্চায়েতের নেতাজি পল্লী বলে একটা অঞ্চল আছে। সে অঞ্চলে অন্তত 100 বছরের ওপর ধরে ইটভাটা ছিল, আর সেই ইটভাটাতে বিস্তৃত প্রায় 28-30 বিঘা ধরে বিস্তৃত জলাশয় ছিল। 23 সাল পর্যন্ত সেই জলাশয় জলাশয়ের মতনই ছিল। হঠাৎ 23 সালের পর থেকে রূপ পরিবর্তন হতে চেষ্টা করে। 23 সালে এলাকার মানুষ ক্ষোভ বিক্ষোভ তৈরি করে, এলাকার মানুষ বিডিও অফিস, এলাকার মানুষ বিএলআর অফিসে পৌঁছায়। বিএলআর সাহেব নিজে ওই যে জলাশয় নিয়ে এলাকার মানুষ ক্ষোভ বিক্ষোভ করেছিল, তার আগে সাথে একটা কমপ্লেন করে। বাস্তবে উনি গিয়ে দেখে যে ওখানে কিছু অংশের মানুষ, যারা দুই চারজন, যারা ব্যক্তি স্বার্থে নিজেদের অর্থ উপার্জনের জন্য অসৎ উপায়ে জমিটা কিনে ভরাট করার চেষ্টা করছে। বিএলআর সাহেব সেটাকে দাঁড়িয়ে কমপ্লেন করে। তার উপর দাঁড়িয়ে 23 সালে সম্ভবত 7 কি 8, 23-এর 8-এ আর কি, দত্তপুকুর লোকাল থানার আইসি তিনি একটা এফআইআর করে। এফআইআর এর ভিত্তিতে ওই জমির ওপর দাঁড়িয়ে, জলাশয় দাঁড়িয়ে এফআইআর করে। তার উপর দাঁড়িয়ে চারজনের উপর কমপ্লেন হয়, দুইজন অ্যারেস্ট হয়, তার মধ্যে চার্জশিট হয়। তার উপর দাঁড়িয়ে ওই 28 থেকে 30 বিঘা জমিকে 24 সালে ভুয়ো একটা রিপোর্ট তৈরি করে, সেই রিপোর্টের উপর ভিত্তি করে 4 থেকে 5 বিঘের উপর জায়গা জলাশয় জমির পুকুর রেখে বাদ বাকিটা ভরাট করে দেওয়া। আমরা এলাকার মানুষ, ওই অঞ্চলের মানুষ, এলাকার মানুষ ক্ষোভ বিক্ষোভ এখানে, ওই জলাশয় একের পর এক ভরাট হয়ে যাচ্ছে। এই জলাশয়কে পুনরায় যতটা অংশ ভরাট করা হয়েছে ততটা অংশের মাটি তুলে নতুন করে জলাশয় যে অবস্থা প্রিভিয়াসে পূর্বে ছিল সে অবস্থায় ফিরিয়ে দিতে হবে। এই দাবি নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে এসেছিলাম। বিডিও সাহেবের সাথে আমাদের কথোপকথন হয়েছে। বিডিও সাহেব আমাকে বারবার করে বোঝাবার চেষ্টা করছিল, বিএলআরও সাহেব এই রিপোর্ট দিয়েছে। আমি ওনাকে বলতে চাইছিলাম বারবার করে যে যদি কোনো জলাশয় থাকে 100, 150, 200 বছর ধরে, আর সেখানে যদি রেকর্ডে পুকুর উল্লেখ না থাকে, তাহলে কি সেই জলাশয়কে ভর্তি করতে পারে? উনি মৌখিকভাবে স্বীকার করেছেন যে এটা ভর্তি করা যায় না। তথাপিও উনি কাগজে উল্লেখ করছিলেন। আমরা কাগজে আপনার যাই থাক না কেন, জলাশয় যদি থাকে তাহলে ভরাট করা কি যায়? আজকে একটা খেলার মাঠ 100, 150 বছর ধরে রয়েছে, একটা ব্যক্তির তার মাঠ, সেখানে দাঁড়িয়ে খেলাধুলা চালু হয়ে গেল, সেই মাঠ কি সেই ব্যক্তি খুঁজে পেয়েছে? তখন তো মানুষ আর সরকার বা জনসাধারণ বলছে এটা খেলার মাঠ, তাহলে যেখানে জল রয়েছে শত শত বছর ধরে সেটা কি করে ভরাট হলো? এর বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের এলাকাবাসীকে নিয়ে লড়াই। আমরা বিডিও সাহেবের কাছে এসেছি, প্রয়োজন পড়লে আমরা সিএম এর কাছে যাব, যতদূর প্রশাসনিক দপ্তরে ততদূর যাওয়ার দরকার আমরা যাব। যতদিন পর্যন্ত এটাকে আমরা পুনরায় মাটি তুলে সেই প্রিভিয়াস অবস্থা ফিরাতে না পারছি, ততদিন আমাদের আন্দোলন জারি থাকবে।
কারা করছে এই জলাশয়টাকে ভরাট?
এই জলাশয় তাদের রাজনৈতিক পরিচয় আমি দিতে চাইছি না। নিশ্চয়ই তাদের পিছনে রাজনৈতিক কোনো শক্তি রয়েছে, সেই রাজনৈতিক শক্তিকে কাজে লাগিয়ে তারা হয়তো করতে চাইছে। আমি বিশ্বাস রাখি না কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বা সুবুদ্ধি সম্পন্ন দল, তারা কখনো মানুষের সর্বনাশ করে ব্যক্তির স্বার্থে তারা কোনো কাজ করতে পারে? সুতরাং আমাদের সর্বোপরি সর্বসাধারণ এবং সরকারের প্রতি আমাদের যথেষ্ট আস্থা রয়েছে, এখনো আস্থা থেকে দূরে সরে যাইনি আমরা। আস্থা রয়েছে যে আমাদের এই দাবি, যে ন্যায্য দাবি মানুষের স্বার্থে, এখানে ব্যক্তিগত আমাদের কারোর কোনো দাবি নেই, জনগণের স্বার্থে দাবি। ওই যে ভরাটকৃত পুকুর যেটা জলাশয় ছিল, সেই জলাশয়কে যারা অর্থের জন্য ভরাট করেছে, সেটা পূর্বের জায়গায় ফিরিয়ে দিতে হবে।
যে সমস্ত ব্যক্তিরা এই অবৈধ কাজটা আপনি বলছেন করছেন, তারা কোন দলের, সেটা কি বলা যাবে?
এখন ব্যাপারটা যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে দল বলতে তখন একটাই, তৃতীয় কোনো দল তো আর লোকের চোখে দেখে না। তাহলে নিশ্চয়ই বোঝাই যায়, যদি তার পিছনে কোনো যদি সিল স্বাক্ষর না থাকে, সে নিশ্চয়ই করে উঠতে পারবে না। তার জন্যই তো বারবার করে বিডিও সাহেব তার বিএলআরও সাহেবের রিপোর্ট বলছিল, যে রিপোর্টটাকেই আমরা বলছি, ওই রিপোর্টটাই হচ্ছে মন গড়া রিপোর্ট, যে রিপোর্টের সঙ্গে বাস্তবে কোনো মিল নেই।
তবে কি যারা করছেন তারা শাসক দলের কর্মী? এমনটা কি?
এটা তো বোঝাতে আর আমার মনে হয় না যে বোঝানোর দরকার আছে, কারণ আমি অনেক কিছু বলতে পারি কিন্তু বলতে চাইছি না। কারণটা কি, যে আগামী দিন অনেক কিছু বলার আছে। আজকে যদি সবকিছু বলে যদি দিই, তাহলে আগামী দিন আর কিছু বলা যাবে না। নিশ্চয়ই আমি বারবার করে বলতে চাইছি, কারো না কারো মদত বা যদি প্রশাসনের মদত না থাকে, তারা এই কাজটা করতে পারে না।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে এই জলাশয় ভরাট করার ফলে?
এই জলাশয় ভরাট হওয়ার পর কি হচ্ছে, বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, আজ থেকে 10 বছর আগে অল্প বৃষ্টি, বৃহৎ বৃষ্টি হলেও বারাসাতে জল জমতো না। বারাসাত সমগ্র অঞ্চল, একটা বিস্তৃত অঞ্চল জুড়ে অল্প বৃষ্টি হলেই আজকে সেখানে দাঁড়িয়ে জল দাঁড়িয়ে যাচ্ছে। শত চেষ্টা করার পরও জল কেউ আটকাতে পারছে না। তার কারণ হচ্ছে কি, একের পর এক ব্যক্তি স্বার্থের মানুষ, মানুষের কাছে অর্থটা এমন হয়ে গেছে, মানুষ অর্থ উপার্জনের জন্য তার পাশের বাড়ির যদি কোনো জলাশয় থাকে সেটাকে ভরাট করে অর্থ উপার্জন করতে হবে। এই অর্থ উপার্জনের কারণে আজকে যে একের পর এক এলাকা জলপ্লাবন হয়ে যাচ্ছে, মানুষের জীবন জীবিকা সমস্যা তৈরি করছে, মানুষের চলাফেরার অসুবিধা তৈরি করছে এই জলাশয় ভরাট হওয়ার কারণে। সুতরাং আমরা চাই এই জলাশয়কে পূর্ব যে অবস্থায় ছিল আজ থেকে 10, 12, 15, 20 বছর আগে, সে অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক।
বিডিও সাহেবের কাছে অভিযোগ দায়ের করলেন, অভিযোগ জমা দিলেন, তিনি কি জানালেন?
হ্যাঁ। বিডিও সাহেব খুব ভালোভাবে আলোচনা শুনেছেন। বিডিও সাহেব আমাদের সাথে ধৈর্য ধরে কথা বলেছেন। বিডিও সাহেব যেহেতু একজন সরকারি আধিকারিক, তিনি নিশ্চয়ই তার সরকার যা যা রিপোর্ট দিয়েছে তার উপর ভিত্তি করে উনি বলতে চাইবেন। আমরা ওনাকে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে কি, ওনাকে বলতে চেয়েছি আমরা যে সরকার হচ্ছে জনগণের ওপর দাঁড়িয়ে, জনগণের ওপর দাঁড়িয়ে সরকার, সরকারের ওপর দাঁড়িয়ে জনগণ নয়, জনগণের হিতে জনগণের স্বার্থে সরকার নির্বাচিত হয়। তো সুতরাং হচ্ছে যেখানে দাঁড়িয়ে জলাশয় যদি থাকে, সেই জলাশয়কে যদি কোনো পুকুর উল্লেখ না থাকে, তাহলে কি সেই জলাশয় ভরাট করা যায়? উনি এক বাক্যে স্বীকার করতে বাধ্য হয়েছেন, না, ভরাট করা যায় না। আর ওই কথার উপর ভিত্তি করে আমরা এসেছি। এই যে রিপোর্ট ফিশারি ডিপার্টমেন্ট দিয়েছে বা বিএলআরও দিয়েছে, বিএলআরও যিনি কমপ্লেন করেছিলেন, ওই কমপ্লেনটাকে সত্য মনে করছি। 23 সালে দত্তপুকুর আইসি যে কমপ্লেন করেছিলেন, কেস করেছিলেন, এফআইআর করেছিলেন, ওটাকেই সত্য মনে করছি। আর সত্য উদ্ঘাটিত করবার জন্য পৃথিবীর অনেক সত্য ধামাচাপা পড়ার পরও সেই সত্য উদ্ঘাটিত হয়েছে। সিঙ্গুরে আন্দোলন করার পরে সিঙ্গুরের জমি কৃষকেরা ফেরত পেয়েছে। সুতরাং এখানে সয়েল টেস্ট হোক, সয়েল টেস্ট হলেই প্রমাণিত হবে বাস্তব সত্য কি ছিল।
এখন মূল দাবি কি থাকছে তাহলে?
এখন আমাদের মূল দাবি যে 28 থেকে 30 বিঘা সম্পূর্ণ জলাশয় ছিল, সেটাকে রূপ পরিবর্তন করে 3-4 বিঘে বা 1-2 বিঘেতে নিয়ে আসা হয়েছে, সেটাকে পুনরায় 28-30 বিঘেতে নিয়ে যেতে হবে।
কোন এলাকা, কোন পঞ্চায়েত?
এটা হচ্ছে খিলকাপুর পঞ্চায়েত, পশ্চিম খিলকাপুর পঞ্চায়েত, নেতাজি পল্লী অঞ্চল।
আপনার নাম?
আমার নাম অসীম পাল। আমি আজকে রাজনৈতিক পরিচয় দিচ্ছি না, আমি একজন সামাজিক কর্মকর্তা। একটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কাজকর্ম পরিবর্তন, একটা সামাজিক সংগঠন, একজন 16 বছর ধরে আমাদের কাজ 2010 সাল থেকে, সেই সংগঠনে পরিবর্তনের আমি চেয়ারম্যান।